এই যে এটা আমার ঘর, আর ঘরের পাশে এই যে কচুর কয়েকটা গাছ হয়েছে, আর গাছের লতি ছেড়েছে কয়েকটা। তো আজকে আমি লতি তুলতে এসেছি, যদি না তুলে নিয়ে যায় মানুষের হাতে তুলে চলে যাবে। তাই দেখেন আজকে আমি লতি তুলতে এসেছি, আর আমি তুলে নিয়ে যাই আজকে রান্না করব। আর লতিগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত বড় বড় লতি ছাড়িছে, বাপরে বাপ, সে জাতা বড় বড় লতিগুলো। এই তো পুরে আল্লাহ, মনে বলছে চাষ করা লতি, দেখতেছো? ওরে তুমি কবে নি বলছো যে আমাকে লতি তুলে না দিও তো, আমি কয়দিন নিয়ে আজ না ফেলতে এসে দেখে গেছি জায়গা।
আচ্ছা, এত খুশি হওয়ার মানে নাই তো তোমার, তোমার তো খাওয়া হবে না নি।
আমার খাওয়া না হলে তুমি তো খাবেন, তুমি খালেই আমার খাওয়া, তোমার খাওয়া হলেই আমার খাওয়া।
খাবো তো আমি, তুমি এত খুশি হতেন কেন?
তোমাকে দেশি পুঁটির মাছ দিয়ে রান্না করে দেবো আজকে। চলো যে করা হয়েছে এতই হবে, এক সার সুন্দরভাবে একবারে।
তাড়াতাড়ি এসো, যাই রান্না করতে হবে।
আল্লাহ, বানের তল দিয়ে হারিয়ে পরে আসা লাগতে। গরম কি বাবা রে বাবা, বাঁশতলা বসে কুটের দিকে এই বাতাস হয়েছে সুন্দর, মনে বলছে বাইরে একটা চুলা পার করি রে, এপার ওপার তো আছে আছে, এপার মনে বলে যে একটা বাইরে ছিয়া জায়গা চুলা পার করে আরামে বসে থেকে রান্না করে খাই। আল্লাহ, যা ওদিকে যা, জ্বালাইছে সে কখনোই নি।
তো কোনো প্রকার সার বিষ ছাড়াই একেবারে অর্গানিক ভাবে জন্মানো এই সবজিগুলান খাইতে এত মজা লাগে, আপনাদের কি আর বলবো।
এই দেখো আমি কখন মনে মনে বলছি যে কি একটা আম পলে ছিলা খাবো আর তরকারি কুটবো। একটা পাইছি আর আগে খাওয়া হয়ে গেছে, কিন্তু আর একটা পেয়েছে দেখো ফজলি আম।
ওভাবে দৌড় মারা লাগবে তোমাক? হ্যাঁ,
ও মা, কেউ লিয়ে এলে
এটি কে আছে যে লিয়া লিবে?
হম কতজন আসে দৌড়ে, আগে আমরা ছিলাবো ছিলা খাবো। দেখো কি সুন্দর লাল হয়েছে আমরা,
আটি দৌড়ায়নি আর লাল হয়ে লাভ আছে? পাগল, ওটা শিল পড়া আম।
এটাই খেতে ভালো লাগবে জানো, এটাই খেতে ভালো লাগবে। আমরা যাই বাবা, চুমকি কিন্তু কুটা হয়নি গে, এ দুটো কুটা লেগে আসিস তুই।
আছে আর দুটা আছে কুটি।
তাহলে আয়। আচ্ছা আমরা চলে গেল।
তো আজকে সাহিদা রান্না করবে বাড়ির ধারে প্রাকৃতিক ভাবে জন্মানো কচুর লতি আর বিল থেকে ধরে আনা পুঁটি মাছ, এই দিয়ে চটচটি।
আজকে হাতে মাখায় রান্না করবো না, আজকে তেলের দিয়ে চড়াবো, দেখো তো খায়া কেমন হয় মাছটা।
তা মানে মডেল আবার আজকে পাল্টা দিবেন?
হ্যাঁ মাছটা আজকে ইয়া করে নেবো, কষাই নেবো।
মাছ আগে কষা লিবেন?
হ্যাঁ মাছ কষাই নেবো। এই তো হয়ে গেছে দেখো মা, কষে না আবার। তুমি আবার ভাজা মাছ খাচ্ছেন না।
মাছ দিয়ে দিব এবার। আম্মু, ও আম্মু, এ দেখো কি রান্না করছি আমি মাছ দিয়ে। দেখো গা তরকারির রংটা হয়েছে কি রান্না হয়েছে।
ওরে বাবা, হচ্ছে তো লেও
এই দেখো, দেখো কি চলবে আজকে,
চলবে মানে জমা ক্ষীর হয়ে যাবে একবারে।
জমা ক্ষীর হয়ে যাবে।
হ্যাঁ।